নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopathy, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে homeopathy চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জ্বর। জ্বর কিন্তু হয়নি এমন কোনো মানুষ নেই, আর জ্বর কিন্তু এটা ভগবানের আশীর্বাদ বলা যায়। জ্বর কখনো হয়? যখন কোনো ব্যাকটেরিয়া আমাদের মধ্যে ভাইরাস ঢোকে, তখন শরীর প্রতিহত করার জন্য টেম্পারেচারটা বাড়িয়ে দেয়। তাই জ্বর কিন্তু একটি স্বাভাবিক লক্ষণ এবং আমরা হোমিওপ্যাথরা জ্বরের লক্ষণ টাইমিং পর্যন্ত, চারটেই জ্বর এলে আলাদা, একটাই জ্বর এলে আলাদা, এবং জ্বর কিন্তু ম্যালেরিয়া হতে পারে, তার জন্য পরীক্ষা নিরীক্ষা করে নেওয়ার প্রয়োজন, টাইফয়েড হতে পারে, এবং জ্বর যদি পাইরেক্সিয়া অর্থাৎ কোনো ইনফেকশনজনিত কারণে হতে পারে, ক্যান্সার হলে হতে পারে, টিবি হলে হতে পারে, লাংসের ইনফেকশন হতে পারে হতে পারে এবং পেটের যাবতীয় সমস্যার জন্য হতে পারে। তাই জ্বরের ক্ষেত্রে আমরা কিন্তু যখনই জ্বরটা সারছে না তার জন্য পরীক্ষা নিরীক্ষা করে, এবং কতকগুলো জিনিস আছে যেমন টাইফয়েড সাত দিন আগে সারে না, এবং আপনি যদি অতিরিক্ত দুর্বল হন সেই দুর্বলতার ভিত্তিতে ওষুধ, টেম্পারেচারের ভিত্তিতে ওষুধ, এবং জ্বর হলে অবশ্যই আপনি মাথায় জলপটি দেবেন, মাথা ধুইয়ে দেবেন এবং সুস্থ স্বাভাবিক খাবার দেবেন, এবং মানে অ্যাকচুয়ালি গুরুপাক খাবার সেই সময় দেয়া যাবে না। আর পাইরেক্সিয়ার homeopathy খুব ভালো ওষুধ। পাইরেক্সিয়া মানে আপনার হোল বডিতে ইনফেকশন হয়েছে। আর homeopathy কেন ভালো না, homeopathy কিন্তু জ্বরকে ভালো করা মানে ইমিউনিটি পাওয়ারটা তৈরি করে, বডি আপনার জ্বরকে প্রতিহত করে। তার প্রেক্ষিতে আপনি কিন্তু অনেক ভয়াবহ উপসর্গের হাত থেকে রক্ষা পেতে পারেন। এই জ্বরের কারণে ম্যানেঞ্জাইটিস পর্যন্ত হতে পারে, যদি ম্যানেঞ্জিয়া কক্কাল ইনফেকশন হতে পারে, সেগুলো কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তারবাবু সাইন্স অ্যান্ড সিমটমস দেখে যদি ওষুধ দেয় তাহলে জ্বরটা ভালো হবে। অবশ্যই এক্ষেত্রে বলবো আরেকটা কথায় আমি ওয়ার্নিং দিচ্ছি, যে ওয়ার্নিং মানে সতর্কতা, ওয়ার্নিং বলাটা ভুল হবে, যে সতর্কতা জানাচ্ছি যে অনেকেই কিন্তু প্যারাসিটামল খান, কিন্তু সম্প্রতি যদি আপনি নেটে খোঁজেন যে প্যারাসিটামল যেমন ভালো, বিশেষ প্রয়োজনে হয়তো খেতে হতে পারে, কিন্তু যদি আপনি সহজে এটা গ্রহণ করেন তার সাইড এফেক্ট যে কি ভয়াবহ, কত রকমের রোগ হতে পারে, ব্রেন নষ্ট হয়ে যেতে পারে, স্মৃতিশক্তি চলে যেতে পারে, এবং আপনার শরীরে অনেক অ্যালার্জিক ম্যানিফেস্টেশন হতে পারে, লাংস এফেক্ট হতে পারে, হার্ট এফেক্ট হতে পারে। তা সেই সব দৃষ্টিকোণ থেকে ভেবে যদি আপনারা homeopathy চিকিৎসা করেন তাহলে কিন্তু আপনারা সহজেই ভালো থাকতে পারবেন। জ্বরের ভয় পাওয়ার কিছু নেই, একটু সময় দিয়ে ধৈর্য ধরে homeopathy চিকিৎসা করলে জ্বরের হাত থেকে রক্ষা পাওয়াটা কোনো অস্বাভাবিক নয়। যাই হোক, আমাদের এই ভিডিও যদি কোনো আপনার উপকারে লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, এবং শেয়ার করার পাশাপাশি যদি আপনি বেল আইকনটা টিপে দেন এবং কমেন্টসের মাধ্যমে যদি জানান আপনারা কি চাইছেন, সেই প্রেক্ষিতে আমরা ভিডিও করতে অনুপ্রাণিত হব। যাই হোক, সবশেষে বলি আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।